হ্যালো গাইস, আপনারা যেহেতু জানেন আজকে সরস্বতী পুজো, আজ আমাদের গ্রামে সরস্বতী পুজো হচ্ছে। তো চলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আজকের নাইট ভিউটা আমাদের আর কি, সেটা কীরকম। চলো দেখুন, এটা গেট, এটা হচ্ছে প্রবেশ গেট, আর এখানে নাচছে। এবার আমার সামনে চলে, সামনে সামনে। এখানে বক্স বাজছে, এখানে বক্স বাজছে, চলো এখানে বক্স। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এবার একটু ঠাকুরের প্রণাম করিলি, ঠিক আছে। তো হ্যালো গাইস, আপনাদেরকে এই আমার এটা কিছু বলতে চাই আর কি,
লাইক করবে, শেয়ার করবে।
তোরা কিছু বলবি কি?
একটি ভোগ দেখাতে রে, সকালেরটা দেখাতে পারতে ভালো খেতে।
তো এখানে আপেল পাই গেছি। তো বন্ধুরা লাইক সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট সবাই করে দাও, আরও নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইবটা করে দাও। ওকে।